বাক্যাত্ম চিরঞ্জীবন শক্তি তোমার ভিতরে এসে যাবে। ঠিক এই কথাটাই আমাদের দাদাগুরু শাহপীর লিখেছেন, তুমি আসিলে রব না আমি, তোমার আর আমার হবে গো। আর কি মহামুসিবত, তুমি আসলে আমি থাকলামই না, দেখা কি হবো। তার মানে আমার আমি আমি ভাব যাহা আছে সব গিট্ট মেরে সমুদ্রে ফালাই দিলে, খালি হয়ে গেলে তখন তুমি আর আমি, আমি আর তুমি। ওই যে বলছে না উসমান হারানি, সব ছাড়ো ছাড়ো মানে দিন, সব ছাড়ো ছাড়ো, তোমার ঠিকানা আমি, আমার ঠিকানা। দেখছেন কাহিনী? মাওলা হুসাইনের আদর্শের সাথে কারবালার এই দিনে নিজেদের হৃদয়কে শক্তিশালী করে সত্যের উপর দাঁড়িয়ে রেখে, মুহাম্মদী আদর্শের সাথে নিজেদেরকে রেখে, মাওলা হুসাইনি আদর্শের সাথে নিজেদেরকে রেখে, আমার ইন্ডিভিজুয়াল কিয়ামত, আমার মৃত্যু পর্যন্ত আমি যেন সেখানে দাঁড়িয়ে থাকতে পারি।